ঘরে যদি বন্ধুরা এইরকম fish butter fri করে নেওয়া যায় তাহলে কি সেটা মন্দ হয়? দেখো, আজ আমি কাতলা মাছের পেটি দিয়ে fish butter fri করব, যেটা খেয়ে কেউ না জানলে বুঝতেই পারবে না যে আমি কাতলা মাছ দিয়ে করেছি। নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি fish butter fri কত সহজভাবেই করে নেওয়া যায় ঘরে কয়েকটা সাধারণ জিনিস দিয়েই, তারই রেসিপি তোমাদের শেয়ার করব। দেখতে থাকো বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা শুরু করো এবং কন্টিনিউ করো। দেখো, এখানে আমি কাতলা মাছের চারটে পেটির পিস নিয়েছি। এগুলো তোমরা পেটিগুলো যেমন ইচ্ছা তেমন কেটে নিতে পারো। আমি একটু লম্বাটে করে এগুলো কেটে নিয়েছি। এবার যে কাটার অংশটা থাকে সেইগুলো একটু বাদ দিয়ে দিলাম, এগুলো ফেলে দেব না, ওগুলো ভেজে ভাতের সাথে খাওয়া যাবে। আর যে চর্বির অংশ, কাটার অংশ, সেই অংশগুলো একটু কেটে কেটে বাদ দিয়ে দেবো। সলিড মাছের দিকটা নেব। এমনি যে চর্বি লাগানো থাকে মাছের গায়ে সেগুলোও টেনে একটু ফেলে দেবো। এইরকমভাবে আমি মাছের পিসগুলো রেডি করে নেব। এই দেখো, এখানেও চর্বি রয়েছে অনেকটা, এইগুলো বাদ দিয়ে দেবো। এবার এই মাছগুলো চারটে পিস আমি এখানে নিয়েছি। এখান থেকে এই যে গায়ে যে পাতলা পাতলা এইরকম চর্বির টুকরোগুলো থাকে সেগুলো ফেলে ধুয়ে নিলাম আবার। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, মাছগুলোকে হালকা করে ভেজে নেব। ঘরোয়াভাবে সবসময় ভেটকি মাছের ফিলে দিয়েই যে করতে হবে তেমন নয়, এইরকম কাতলার পিস দিয়েও তোমরা ঘরে এরকম fish butter fri বা fish fri করে খেতে পারো। খুবই সহজভাবে করা যায় এবং সহজ কয়েকটি উপকরণ দিয়েই হয়ে যায়। সবসময় তো আর ভেটকি মাছের ফিলে কেটে আনা হয় না। দেখো, আমি মাছগুলো হালকা করে ভেজে নিলাম, এর বেশি আর ভাজবো না। মাছের গায়ে থেকে যাতে কাঁটাগুলো আলগা হয়ে যায় সেই রকমভাবেই একটু ভেজে নেব। একেবারে কাঁচা থাকলে কাঁটাগুলো বার করা যায় না, তাই জন্যেই একটু ভেজে নিতে হচ্ছে। এইরকমভাবে হালকা হালকা করে ভেজে আমি এগুলো এবার তুলে নেব।
দেখো আমি মাছের পিসগুলো তুলে নিয়ে এবার ঠান্ডাও করে নিয়েছি। আর এই যে কাঁটাগুলো দেখো, আলতোভাবে একটু টানলেই বেরিয়ে আসবে এবং পেটিতে বেশি কাটা থাকে না, সেগুলো একটু আঙুল দিয়ে দেখে দেখে টেনে নিলেই সুন্দর মাংসের থেকে কাঁটাগুলো পুরো আলাদা হয়ে যায়। এরকমভাবে কাঁটা বাছাও খুব সহজ। আর ছোটো বাচ্চাদের আমরা খাওয়ানোর সময় অনেক সময় ছোটোবেলায় এরকম করে খাইয়েছি, এখন এটা আমি সেই রকমভাবেই কাঁটাগুলো দেখো ছাড়িয়ে নেব। আমি কাঁটাগুলো পুরো ছাড়িয়ে নিচ্ছি। অনেকেই হয়তো বাড়িতে এরকমভাবে কাতলা মাছের পেটি দিয়ে অনেক কিছুই করে বাচ্চাদের খাওয়াও। আমি যেভাবে ফিশ বাটার ফ্রাইটা করি তারই রেসিপি তোমাদের মধ্যে শেয়ার করলাম। দেখো খুব একটা খারাপ লাগবে না, আশা করি তোমাদের পছন্দই হবে। এবার দেখো এই যে স্কিনটা আছে এটাকে তুলে দেবো, তবে স্কিনটা ফেলবো না, এই স্কিনটা দিয়েও ভাজা যাবে। মাংসটাকে পুরো আলাদা করে নিলাম, স্কিনগুলো আলাদা করে নিলাম, কাঁটাগুলো বেছে আলাদা করে নিলাম। এই 4 পিসের মধ্যে এক পিসকে আমি আবার এমনি ম্যাশড করে নিয়েও দেখাবো কেমন করে সুন্দর ভাজা যায়। কাঁটাগুলো এবার আমি ফেলে দিলাম। দিয়ে দেখো একটা পিসকে আমি একটু টিপে টিপে নিয়েছি আর বাকি 3টে পিসকে আমি সলিড রেখেছি। এবার এটা ম্যারিনেট করার জন্য দিয়ে দেব একটু লবণ, আর দেব এতে গোলমরিচের গুঁড়ো, আদা পেস্ট আর রসুন পেস্ট হাফ চামচ মতো। লেবুর রস দিয়ে দিলাম, পাতিলেবুর রস এখানে আমি ইউজ করেছি, হাফ পাতিলেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার হালকা হালকা করে মাছের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব, স্কিনগুলোতেও লাগিয়ে নেব, পুরো লাগিয়ে এবার এটা আমি আধ ঘন্টা মতো একটু ঢেকে রেখে দেব। তারপর পরে আসছি ভাজার জন্য। একটা আমি এখানে কাচের বাটি নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নেব 3 চামচ মতো ময়দা। ব্যাটারটা তৈরি করব আমি, ফিশ বাটার ফ্রাইয়ের ব্যাটারটা তৈরি করব। 3 চামচ মতো নিয়ে নিলাম ময়দা আর 1 চামচ নিলাম এই দেখো কর্নফ্লোর, আর নেব হাফ চামচ মতো বেকিং পাউডার, আর অল্প একটু, আমার এখানে যেহেতু মাছ 3 পিস সেখানে অল্প একটুখানি নেব বেকিং সোডা, আর নেব আন্দাজ মতো এই ব্যাটারের আন্দাজে লবণ নেব। মাছে আমি লবণ মাখিয়ে নিয়েছি, 1/4 চামচ লবণ নিলাম। নিয়ে নেব একটু গোলমরিচের গুঁড়ো, সেটাও 1/4 চামচ নিয়ে নিলাম। আর নেব আদা রসুনের পেস্ট, সেটা আমি পরে ব্যবহার করব, আগে শুকনো উপকরণগুলো মেখে নিলাম। আর এখানে 4 চামচ মতো বাটার আমি গলিয়ে নিয়েছি, সেই বাটারটা এর মধ্যে মিশিয়ে নেব। এবার জল দিয়ে এটাকে ভালো করে গুলে নেব। এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা জলই ব্যবহার করেছি। এই জল দিয়ে আমি ভালো করে ব্যাটারটা গুলে নেব। এই ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে ভালো করে, তাহলে ফিশ বাটার ফ্রাইগুলো মুচমুচে হবে। একবারে বেশি জল ঢেলে দেওয়া যাবে না, আস্তে আস্তে করে স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। দেখো ব্যাটারটার কনসিস্টেন্সি কীরকম হবে সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এটা ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এই যে এই রকম মতো হবে, খুব পাতলাও না আবার একদম ঘনও না। এবার যে এক চামচ মতো আদা রসুন পেস্ট দেবো বলেছিলাম, সেই আদা রসুন পেস্টটাও ব্যাটারের মধ্যে দিয়ে এটাকেও ভালো করে আমি মিশিয়ে নেব। তাহলে বেশ ফ্রাইগুলোর গায়েও খুব সুন্দরভাবে একটা স্মেল আসবে। তোমরা এখানে ধনে পাতা বা পুদিনা পাতা পেস্টও দিতে পারো, কিন্তু ফিশ বাটার ফ্রাইগুলো একটু সাদাটে হয় বলে আমি এখানে সবুজ কোনো অংশ ব্যবহার করিনি। এবার দেখো এই যে ম্যারিনেট করা মাছের টুকরোগুলো ব্যাটারে ভালো করে চুবিয়ে এইবার সাদা তেলে আমি ভেজে নেব। আমি অল্প তেলেই ভাজছি। খুব সুন্দরভাবে এগুলো ভাজা হবে, ফুলে উঠবে মাছের পিসগুলো। আর যেহেতু একটু হালকা করে আগে ভাজা আছে, ম্যারিনেট করা আছে মশলা দিয়ে, তাই এর গাটাও খুব সুন্দরভাবে খেতে টেস্টি হবে। তোমরাও আমার মতো করে এরকম ভেজে খেয়ে দেখো, খুবই সুন্দর হবে, বুঝতেই পারবে না যে এটা কাতলা মাছের টুকরো দিয়ে করা হয়েছে। বলে না দিলে বাড়ির লোককে তুমি অতিথি আসলেও এটা করতে পারবে। এই দেখো আমি স্কিনগুলো দিয়েও ভেজে দেখাচ্ছি, মাছ দিয়ে যেমন ভেজে দেখাচ্ছি তেমনি স্কিন দিয়ে এগুলোও ফেলো না, এগুলো দিয়েও খুব সুন্দরভাবে একদম টোপা টোপা ফুলে উঠবে, খুব সুন্দরভাবে হবে। আমার আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তারা লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানালাম। যারা পুরনো বন্ধু আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ। এইরকমভাবে একবার ফিশ বাটার ফ্রাই কাতলা মাছের টুকরো দিয়েই বাড়িতে করে খেয়ে দেখো, ঠকবে না, খুবই সুন্দর হবে খেতে। তখন জানিও কমেন্টে কেমন হলো, কে কোথা থেকে দেখছো জানিও। আর যে মাছের টুকরোটা আমি ম্যাশড করে নিয়েছিলাম, দেখো ওই ব্যাটার দিয়েই মেখে আমি এগুলো ভেজে নিলাম। এটাও একটু আলাদা রকম হবে, সেটা চিকেন ফ্রাইয়ের মতো পুরো লাগবে দেখতে। দেখো আমার চার টুকরো মাছ দিয়ে কতগুলো ফ্রাই হয়ে গেছে। আমি তোমাদের একটা ভেজে দেখাচ্ছি কত সুন্দরভাবে ভাজা হয় এবং ভেতরটা বোঝাই যাবে না, এত সুন্দরভাবে একদম ভেটকি মাছের মতো মনে হবে। আর যেটা স্কিন দিয়ে করেছি দেখো, সেটাও খেতে কিন্তু দুর্দান্ত হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এরকম করে ফিশ বাটার ফ্রাই করে খেও। ধন্যবাদ।